আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, ইউনাইট টিভির অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত অনুষ্ঠান সরল পথের সন্ধান, সরল পথের সন্ধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকে অতিথিকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আজকে আমাদের অতিথি সুদূর কুমিল্লা থেকে আগত মুহতারাম ওমর ফারুক।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমাদের অতিথির সাথে পরিচিত হলেন। আমরা আলোচনার শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চমৎকার একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ এবং তৌফিক দান করেছেন। আমরা রবের দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দুরূদ ও সালাম বর্ষিত হোক আখরি জামানার মানবতার মুক্তির দূত, যার আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের প্রচেষ্টা। প্রিয় দর্শক, আপনারা আমাদের অতিথিকে দেখলেন, আমরা তার কাছে তার পরিবর্তনের গল্প শুনবো ইনশাআল্লাহ। তিনি কিভাবে দাওয়াত পেয়েছেন, তিনি কিভাবে পরিবর্তন হয়েছেন, তিনি কিভাবে বর্তমানে দাওয়াতি কাজ করছেন, আমরা সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে তার পরিবর্তনের গল্পটা শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ ভালো রেখেছেন। আমরা আপনাকে পেয়ে আনন্দিত।
জাযাকাল্লাহ খাইর।
আমরা শুনেছি যে আপনি আপনার পূর্বে আপনার একটা অতীত ছিল, সেই অতীত থেকে আপনি বর্তমানে একভাবে চলছেন। তো আমরা পুরো ঘটনাটা আমাদের দর্শকদের জানাতে চাই। তো এই জন্য আমরা শুরুতে আপনার কাছে জানতে চাইবো যে আপনি আপনার জীবনের প্রথম যে পরিবর্তনের মোড়, তার মানে পরিবর্তন বলতে একজন ব্যক্তি হিন্দু থেকে মুসলিম হয়, কিন্তু দেখা যাচ্ছে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমরা বিভিন্ন গোত্রে, দলে, বিভিন্ন মতে বিভক্ত, কিন্তু আমরা যে সিরাতে মুস্তাকিমের রাস্তা, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর রাস্তাটা আপনি কিভাবে পেলেন, বা প্রথমে আপনার দাওয়াতের মুহূর্তটা কিভাবে আপনি বুঝতে পারলেন যে আপনি ভুল পথে আছেন বা আপনাকে একটা রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় যেতে হবে, এই পরিবর্তনের মুহূর্তটা আপনি কিভাবে বুঝলেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আসলে আমি সর্বপ্রথম তখন দুবাইতে ছিলাম প্রায় 2014-15, ঠিক ওই সময়, ওই মুহূর্তটা।
মাশাআল্লাহ।
তো তখন আমি ইউটিউবে শেখ মতিউর রহমান মাদানী হাফিজাউল্লাহ ওনার কিছু বক্তব্য, বিশেষ করে দল নিয়ে, বাংলাদেশের প্রেক্ষাপটে যে দলগুলি আছে, জামাত ইসলাম, তাবলিগ জামাত, ভান্ডারি, চরমোনাই, এরকম অনেকগুলি দলে বিভক্ত। তো এগুলো সম্পর্কে ওনার কিছু ধারাবাহিক আলোচনা সর্বপ্রথম শুনছি।
আচ্ছা
বিশেষ করে ওনার কিছু মাজার কেন্দ্রিক যে বক্তব্য আছে এগুলা থেকে আমি অনুপ্রাণিত হয়েছি।
আচ্ছা,
আর তার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা আমাকে আকৃষ্ট করছে, উনি একটা দলিল দিয়েছিল সূরা জুমার 65 নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আপনি এবং আপনার পূর্ববর্তী নবীদেরকে যে নির্দেশ প্রদান করা হলো সেটা হচ্ছে যে আপনারা শিরক করবেন না, যদি শিরক করেন তাহলে আপনাদের আমলগুলিকে নষ্ট করে দেওয়া হবে এবং আপনাদেরকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করা হবে।
জি,
তখন আমি ভাবলাম যে যেই কথা আল্লাহ তাআলা নবীকে বলছেন এবং পূর্ববর্তী নবীদেরকেও বলছেন যে শিরিক করলে আমল নষ্ট হয়ে যাবে, তাহলে এটা এত বড় পাপ, আমার অবশ্যই জানা উচিত। তখন থেকেই আমি দিনের দিকে আকৃষ্ট হলাম ভালোভাবে একটু।
তার মানে আমরা বুঝতে পারলাম যে আপনি শেখ মতিউর রহমান মাদানীর বিভিন্ন দল মত নিয়ে যে বক্তব্যটি আছে এটা শুনে মূলত আপনার পরিবর্তনের মোড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলের যত জাযা শেখকে দান করুন, দোয়া করি আমরা।
জি, আমিন।
আপনার মতো অনেকে আছেন শেখের মাধ্যমে পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখের নেক হায়াত দান করুন। তো আমরা যেটা বুঝতে পারলাম যে শেখের বক্তব্য শুনে এবং কিছু আপনি যাচাই বাছাই করে পরবর্তীতে যখন বুঝতে পারলেন যে শিরিক হলে আমল বাতিল হয়ে যায়, তখন মূলত আপনার পরিবর্তনের মুহূর্তটা শুরু হয়।
জি জি,
তো আপনি কি দুবাইতে থাকাকালীন সময় পরিবর্তন হয়েছিলেন নাকি দেশে এসে পরিবর্তন হয়েছেন? তার মানে যেই মুহূর্তে বক্তব্যটা আপনাদের মাঝে আপনার কাছে উপস্থাপিত হয়, আপনি কি সেই মুহূর্তে পরিবর্তন হয়েছিলেন নাকি একটু সময় নিয়েছিলেন?
মোটামুটি কয়েক মাস সময় লাগছে।
আচ্ছা,
ওনার সর্বপ্রথম এই বক্তব্যগুলি শোনার পরে, বিশেষ করে যখন উনি বাংলাদেশের প্রেক্ষাপটে একজন আলেম ছিলেন কারাগারে, যে দেলাওয়ার হোসেন সাঈদী, ওনাকে নিয়ে ওনার কিছু বক্তব্য ছিল, উনি ভূমিকাতে কিছু কথা বলেছেন।
জি জি
এই বক্তব্যগুলির মানে শেষের দিকে না মধ্যের দিকে না, ভূমিকাতে যে কথাগুলি বলছেন ওই কথাগুলির দিকেই আমার মূলত আকৃষ্ট হওয়ার মূল ইয়ে।
জি জি, মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ তারপর থেকেই আমি বুঝতে পারছি যে সালাফি মানহাজ বা সহিহ দিকে কিভাবে ধাবিত হতে হবে, এখান থেকে আইডিয়া নেওয়া হয়েছে। তারপরে কয়েকদিনের মধ্যে আমি আবার দেশে চলে আসছি।
আচ্ছা।
তো